সো গাইস দেখতে পাচ্ছেন অবস্থা। সো গাইস মনে হচ্ছে গাছ গাছ ভেঙে পড়বে। সো গাইস খালে প্রচুর পানি দেখতে পাচ্ছেন গাইস, প্রচুর পানি, গাছ গাছে ভেঙে পড়েছে। দেখুন গাইস এখানে কুটা, দেখুন গাইস কুটাগুলো ভেজে গিয়েছে গাইস। এত প্রচন্ড পানি উঠেছে যে পানি ওখান থেকে ঢুকতে আছে গাইস। গাইস পানি ওইখান থেকে ঢুকতে আছে গাইস, বাঁধ ভেঙে যাচ্ছে, এত প্রফুল্ল পানি। আগে এত পানি আমি কোনো সময় দেখিনি গাইস, এত পানি উঠেছে। তো এখন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ গাইস, সব কিছু গাছপালা ভেঙে যাচ্ছে, বৃষ্টির হারে গাছের ঠাল মানাতে পারছে না, পরে বিদায় ভেঙে যাচ্ছে ঠালগুলো। তো দেখতে পাচ্ছেন পানি কোথায় চঙ্গে উঠেছে, যে পানি কোনো সময় এখানে ওঠেনি।